রোজা কেবলমাত্র শুধুমাত্র আমার জন্য, আর রোজার বদলা, রোজার জাযা, রোজার পুরস্কার স্বয়ং আমি আল্লাহ বান্দার হয়ে যাও। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, দয়াল আল্লাহর কেমন রহ।
তারপরে পরে আমার নবী, আপনার নবী তথা সারা বিশ্বের নবী, নবীদের নবী মা আমিন আল্লাহর মরুদুলাল তাজদারে মদিনা আহমদ মুজতবা কালী কমলি ওয়ালা মুস্তাফা লম্বা লম্বা হাত দিয়ে ভিখ দেনে ওয়ালে দাতা ওয়াকা মদিনার তাজদার এই উম্মতের মদদগার নাইবে পরওয়ারদিগার হাবিবে কিরদাগার শাফি রোজে শুমার জনাবে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার দরুদ ও সালামের ধারা অবতীর্ণ হোক, উদ্ভাসিত হোক, অর্পিত হোক, বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলে। আজকের রাতটাও জাগা সওয়াবের কাজ, কালকে আবার সেহরি খাবেন, তারাবির নামাজ পড়বেন, কালকে আবার ডবল সওয়াবের কাজ নাকি? আজকে নেকি করলে একটার বিনিময়ে 10 পাবেন, কালকে নেকি করলে একের বিনিময়ে 70 পাবেন। জোরে বলে। মানুষ যখন রোজা ইফতার করার জন্য বসে না, বসে না, হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতেন। এই এদিকে কান খাড়া করে শুনেন রোজদার সব আগামীতে। আল্লাহ দিলু তো মা। আব্দুল কাহের, আব্দুল কাহের এক বস্তা সিমেন্ট 50 টাকা দিয়েছে নগদ। আল্লাহ এই দানকে তুমি কবুল করে নাও, সবে বলি আমি। বান্দা কিংবা বান্দি যখন রোজা ইফতার করে তো আল্লাহ কত নিকটবর্তী হয়ে যায়, শুনেন জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য, এই মাহফিলটাকে এলোমেলো করিয়েন না, বুঝলেন? আম যত কাঁচা থাকবে তত খাটা হবে, যত পাকবে এই তো যত পাকবে তত মিষ্টি হবে না খাটা? এটা সকালে বলেন মিষ্টি না খাটা? সময়টা যত বাড়বে তত কিন্তু ওয়াজ শুনতে ভালো লাগবে, বুঝতে পেরেছেন? তো মুসা আলাইহিস সালাম কুহে তুর পাহাড়ে যেতেন, কটা হিজাব থাকতো? 70টা পর্দার পরে মুসা আলাইহিস সালামের কথা আল্লাহর দরবারে যেত। জোরে বলেন।
কিন্তু বান্দা বান্দিরা যখন রোজা ইফতার করবে, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দার নিকটে এত এত নিকটবর্তী হয়ে যাবে। আমার আল্লাহ বলে, দয়ার নবী মুস্তাফা হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন,
ও আমার উম্মত উম্মতি রে,
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দার নিকটবর্তী এতটা হয়ে যায়, বান্দা যখন ইফতার করার জন্য বসে, বান্দার মুখটা শুকিয়ে গেছে, পানির জন্য যেন ক্লান্ত হয়ে গেছে। কখনো ঠান্ডাতে হাত বাড়াই, কখনো কলাতে হাত বাড়াই, কখনো মান্ডাতে হাত বাড়াই, কখনো ভাজা পোড়াতে হাত বাড়াই। এত এত গরমের দিনে হুলকুমটা যেন শুকিয়ে গেছে, এত গরমের দিনে কলেজাটা যেন ফেটে গেছে।
রে যুবক, ওই বান্দা যখন ইফতার করার জন্য বসেছে,
কখনো নিজের পিয়াসকে মেটাবার জন্য ঠান্ডা ঠান্ডা জলের দিকে হাত বাড়ায় আর বলে, আল্লাহ
সময় তো হয়নি, আরো 5টা মিনিট বাকি রয়েছে।
ও রব্বুল আলামিন, তোমার যদি অনুমতি হয়ে যায়, আমি এই ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে নিজের কলেজাটা শীতল করে দেব।
কিন্তু আল্লাহ বলে,
ও বান্দারে, না না, তুমি আমাকে রাজি করার জন্য, তুমি আমাকে পাওয়ার জন্য পবিত্র রোজা রাখলে, সমস্ত গুনার কাছ থেকে বিরত থাকলে,
ওরে বান্দারে, 5টা মিনিট অপেক্ষা করো। ও বান্দারে,
এই মুখ নিয়ে আমার দরবারে তুমি যা চাইবে আমি আল্লাহ সব নিয়ামত তোমার নসিবে করে দেব।
হে যুবক সোনা মানিক, আস্তে আস্তে দিন কাটতে লাগলো,
আর কেবল মাত্র মসজিদের মাইকের মধ্যে আজান দেয়, ও রোজাদারেরা গো, ও সোম সালাত করনে ওয়ালা শোনো গো, আর বেশিক্ষণ সময় নাই, আর কেবল মাত্র 5টা মিনিট। এবার বান্দা তো অপেক্ষায় বসে রয়েছে, আল্লাহ কখন তুমি অনুমতি দাবে, কখন পানি হুলকুমের নিচ দিকে যাবে।
আল্লাহ বলে, বান্দারে ঘবরাইও না,
যে পূর্ণ 30টা রোজা
আমার জন্য, আমাকে রাজি করার জন্য
রাখবে, আমি অন্য অন্য ইবাদতের বিনিময়ে আমি নেকি দেই, বান্দাকে সুখ দেই, শান্তি দেই। কিন্তু আল্লাহ বলে, বান্দারে, যে আমাকে 30টি রোজা
পূর্ণ করে নেবে, আমি আল্লাহ স্বয়ং তার হয়ে যাব।
একটু জোরে বলে।
আমার আল্লাহ বলে, বান্দারে,
রোজার বিনিময়ে অন্য কিছু না। আল্লাহ বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজা বিহি।
রোজা কেবলমাত্র শুধুমাত্র আমার জন্য, আর রোজার বদলা, রোজার জাযা, রোজার পুরস্কার স্বয়ং আমি আল্লাহ বান্দার হয়ে যাও। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, দয়াল আল্লাহর কেমন রহ।
জোরে।
কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, দয়াল আল্লাহর কেমন রহ। কেন বুঝলি না রে মন, কেন চিনলি না রে মন, দয়াল আল্লাহর কি রকম রহ। আল্লাহকে যদি রাজি করো রমজানে, জান্নাত পাবি মরার পরে। আরে আল্লাহকে যদি রাজি করো রমজানে, আরে জান্নাত পাবি রোজার পরে। ফারিস্তারা দলে দলে, ফারিস্তারা দলে দলে সালাম জানায় তোমায়। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, কেমন যে আমার আল্লাহর রহম। কেন বুঝলি না রে মন, কেন চিনলি না রে মন, আমার দয়ার আল্লাহর কর।
জোরে বলে আর একটা মহাব্বতে। চলবে না বন্ধ করে দিব? চলুক ইনশাআল্লাহ চলবে। একটু হাত তুলে বলেন তো কারা কারা শুনতে রাজি না?
গোটাইটি শুনতে রাজি।
ইয়া আল্লাহ, চলবে। সুবহানাল্লাহ। কি দিয়েছে ভাই? জহিরউদ্দিন 500 টাকা তোলো। নোট কই, খালি টাকা কাগজ ও দিয়ে দিয়েছে জহিরউদ্দিন
500 টাকা। জানি না কার নামে দিয়েছে। আল্লাহ এই দানটাকে তুমি কবুল করে নাও, মনের স্বাদ মিটিয়ে দাও, আশা আকাঙ্ক্ষা পুরা করে দাও।
আর রব্বুল আলামিন বাবু, যে আশা বক্স দান করেছি আল্লাহ,
এই দানটাকে তুমি কবুল করে নাও। তাহের সাহেব
মনে হয় 10 বক্স সিমেন্ট নাকি তাহের? হ্যাঁ, 10 লেখা আছে। আচ্ছা, এক বস্তা সিমেন্ট। তাহের এখানে আছে কি? কই তাহের?
তাহের ভাই।
আর এটা দিয়েছে, এটা তো জহিরুদ্দিন হয়ে গেল। এটা কি নাম ভাই? আনোয়ার নাই কইটা? আনোয়ার তো আছে, আনোয়ার প্রধান। দু বস্তা সিমেন্ট বাটি প্রধান সাহেব আছে কি নাই? ও উনি নাই,
পাঠিয়ে দিয়েছে প্রধান সাহেবের স্ত্রী অসুস্থ আছে। আল্লাহ দুই ব্যাগ সিমেন্ট মাটি মসজিদে দিয়েছে। মাবুদ যে আশা মকসদে দান করেছে আল্লাহ দানটাকে কবুল করে নাও, তার স্ত্রীকে সুস্থ সবল করে দাও, জাহির বাতিন বিমারিকে ও রব্বুল আলামিন দূর করে তার জীবনে আনন্দে আনন্দময় করে দাও। দানটা দিয়েছে প্রধান সাহেব, আপনাদের কি আমিন বলতে কষ্ট হয়? একটু জোরে বলেন না আমিন। বলতেছিলাম বান্দা যখন আল্লাহর দরবারে রোজা ইফতার করার জন্য গেছে রে বন্ধু, এবার আল্লাহর কাছে বলে আল্লাহ আমি তো রোজা ইফতার করব গো মা বাবা। সুবহানাল্লাহ। 120 টাকার একজন দিয়েছে, আল্লাহ এ দানকে কবুল করে নাও, মনের আশা আকাঙ্ক্ষা পুরা করে দাও। যে আশা মকসদে দান করেছে মা বাবা, প্রত্যেকের মনের তামান্না পুরা করে দাও। জোরে বলেন আমিন। সুবহানাল্লাহ। খুব আপনারা ভালো শুনছেন, আর আধা ঘন্টা শুনতে রাজি আছেন? আধা ঘন্টা শুনতে রাজি আছেন? আরো 2 ঘন্টা 5000 টাকা দিয়ে দেন, বলে চলবে না, দুটো 12টাই শেষ করেন, টাকার দিকে আসলে আর যাবে না। সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, আমি করলাম আপনার আশা আর আপনি করলেন আমাকে বকদর চোষা। এতন বারা লোকটা খালি 220 টাকা। ইয়া আল্লাহ, আমি তো আপনার দিকে তাকাইছিলাম ভাইজান 500 টাকা দিবে। এক বস্তা সিমেন্ট। আপনি এখানেই বাড়ি, কি কাজ করেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এক বস্তা সিমেন্ট আর 220 টাকা দিয়েছে মা বাবার জন্য। নামটা কি আপনার? আব্দুল করিম। নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
জনাব আব্দুল করিম সাহেব এক বস্তা সিমেন্ট মাটি দিয়েছে, 220 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুন। ইয়া আল্লাহ, 500 টাকা দিয়ে পুরো খানদান। সুবহানাল্লাহ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নামটা কি আপনার? বদিরউদ্দিন, বাড়ি বসন্তপুর। ও আপনার কাকু তো আমারও কাকু, চাচা জান বাজা। আমি বলতে চাই শুনেন, আমি বেশি বলবো না। আর 286 টাকা করে দেন, 786। হ্যাঁ চাচা করে দিলাম। সুবহানাল্লাহ। আরে চাচা ভাতিজার মহব্বত, নারে তাকবীর, রিসালাত, জনাব চাচা জান সাহেব 786 টাকার দান করনে ওয়ালা, জৈসা মকসদ দান করেছে আল্লাহ, এ দানকে কবুল করে নাও, চাচা জানের মনের সাধ তামান্না মিটিয়ে দাও।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আর রব্বুল আলামিন, এ রব্বুল আলামিন, আমি কথাটা বললাম কাটলো না আল্লাহ, 786 টাকা দান করেছে আল্লাহ, খেতি খামারে রোজি রোজগারে বরকত দিয়ে দাও, অভাব অনটন দূর করে দাও।
বাবার নামে 100, নাজেরা বিবি আর মায়ের নামে, বাবার নামে 100, মায়ের নামে 100 আর বাবার নামে 100, 100 করে 200। শ্বশুর শাশুর কোন অপরাধ করে দিল একটু দেখে বলেন সুবহানাল্লাহ। মুশাহিদ আলম মকদমপুর থেকে 1000 টাকা, উনি আছেন কি না রে? আরে ভাই কথায় কথায় খালি ইনশাআল্লাহ কেন বলছেন? মুশাহিদকে আমি দেখতে চাই, তো কথা বলবেন ইনশাআল্লাহ। কোনটা আছে পিছনে? মুশাহিদ ভাই একটু আসো। ও টেলারটা নাকি? ইয়া আল্লাহ, জুব্বাটা তো ওই তৈরি করে দিয়েছে। ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ টেলারই তো বরকত। আচ্ছা আপনি ওই মুশাহিদ ভাইকে শুনেন, 100 টাকা যে দিয়েছে, আমার চাচা জান 100 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করো। ওই মুশাহিদ ভাইজানকে বলেন, ওর ছেলে সুবহানাল্লাহ বাবু টিনের মসজিদ তো একটু মানে, আর 500 টাকা তোর বাবাকে বল, রোজার মাসে খুব কিন্তু জুব্বা তৈরি হবে, জুব্বা পাঞ্জাবি ইনশাল্লাহ আমরাই দেব, চালাবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। বাবু যখন বাচ্চাকে পাঠিয়ে দিয়েছে, টাবারটা পাঠিয়ে দিয়েছে, আর এটা মিক্স হবে না। 500 টাকা বলো তোমার বাবাকে, রাজি? মুসাহিদ রাজি?
নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
মুসাহিদ টেলার সাহেব জগমজিল আল্লাহ মুবারকপুরের দরবারে 1500 টাকা তোমার ঘর দিয়ে দিল তাড়াতাড়ি। ও গো আল্লাহ দয়া দয়া যে করিয়া, আর এই দান দিও কবুল করিয়া।
একটু চিল্লাই বলেন আমিন।
আমিন।
আর একটু জোরে বলেন আচ্ছা দানটা যদি কবুল হয়ে যায় উনি জান্নাতে যাবেন কি যাবেন না?
আমিন।
কথা বলেন, যাবেন কি যাবেন না? জান্নাতটা এত বড় তৈরি করে রেখেছে আল্লাহ, ওই একাই থাকবে, ফাঁকা ফাঁকা লাগবে না। ওর সঙ্গের সাথী হয়ে যান আর একজন, 1500 টাকা দিয়ে দুইজনে থাকবেন, গল্প সল্প করবেন, বেশ ভালো লাগবে। আর একজন বান্দা 1500 টাকা, সুবহানাল্লাহ, 1500 টাকা মশাই দিয়েছে মায়েদের দিক থেকে। মা খালারা আপনাদের লক্ষ্মীর ভান্ডার গে, মাসিরা খালারা দিদিরা চাচিরা, আমার চাচিও জালসা শুনতে বলে এসেছে শুনলাম নাকি। তো যাক, আমার চাচির দলের যারা বনের বয়সের তারা বোন 1000 করে টাকা, 1000 একটাতে যদি ভারী হয়ে যায়, দুইজন করে 500 500 করে 1000 দেখতে চাই। আজকে বসন্তপুর মসজিদটা আপনাদের টিনের আছে, একে পাকা করা দরকার আছে কিনা? আল্লাহ নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পৃথিবীর বুকে যে আমার নবী ইরশাদ করেন যে আল্লাহর ঘরকে নির্মাণ করলো, কিয়ামতের দিন আল্লাহ জান্নাতের বুকে তার একটি মহল তৈরি করবে। জোরে বলো
সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতে
সুবহানাল্লাহ।
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পাইলাম না।
সুবহানাল্লাহ। এই দেখেন ভলেন্টিয়ার আমার, সুবহান, আমাকে বাপ করে বলছে, তো আমি ওর বাপ, বয়সে ওর চাই। বাবা আমি খুব বড় দাড়ি চুল পেকে গেছে বাবা। বলেন মা কি দিয়েছে গো মা? কত একটা লক্ষ্মীর ভান্ডার নিয়ে যত 20 টাকা দিলে চলবে, মসজিদ হবে, দৌড়া মতো। এখানকার মা বোনেরা কিন্তু খুব শান্ত, মাইরে বলছি আসলে অন্য জলসা থেকে না এত চেঁচার মেচার করে, কিন্তু ওরা হাল্লা করে কার জন্য জানেন? এই আপনাদেরই জন্য করেন। জীবনে কোনোদিন তো ওদেরকে বাড়িতে কোনো কথা বলবেন না, ফুসফাসও কিছু করবেন না। ওই জন্য ওরা দুইজন যখন একসাথে হয় না তো গল্প গল্প করে, গল্পতে গল্প বার হয়ে যায়। বলে এ বোন, তোর স্বামীটা কেমন? বলে আমার স্বামী আর বলিস না, আমাকে দেখতে পারে না, খুব খারাটিয়া। বলে তোরটা কেমন? তোরটা? বলছে আমারটা খুব ভালো, আমি যা বলি তা শুনে। নাকি এই জন্য তো মা বোনেরা বাড়ছে। একটা সাপ বলেছিলাম না, সাপ মুরিদ হওয়ার জন্য এসেছিল পীর সাহেবের কাছে। তো পীর সাহেব বলছে, আরে তুই মুরিদ হবি কিন্তু মানুষকে কামড়াতে পারবি না, কাটতে পারবি না। তো বলছে হুজুর এটা আমাকে বাধা দিয়ে না। বলে এটা যদি না হয় তোকে মুরিদ করব না। বলে ঠিক আছে হুজুর, আপনার হাতে হাত দিলাম, মুরিদ হয়ে গেলাম। বলে গ্রামে থাকলে তো আমাকে পিটিয়ে মারবে, আমি কাউকে কাটবো না, আমি জঙ্গলে চলে যাব। এবার সাপ চলে গেছে জঙ্গলে। জঙ্গলে অনেক দিন ধরে ঘুরে বেড়ায়। একটা লোকরি কাটনেওয়ালা, কাঠ কাটনেওয়ালা, কাঠ টাট কেটে ও দড়ি খোঁজার জন্য ওখানে বাড়িয়েছে, কিন্তু দড়ি তো খুঁজে পায় না। সাপ দড়ির মতো লম্বা হয়ে পড়ে আছে। পীর সাহেবের কাছে ওয়াদা করেছে কাউকে কাটতে পারবি না। এবার সাপকে ধরে নিয়ে ও খড়ের বোঝা বেঁধে নিল, বোঝা বেঁধে মাথার উপরে করে নিয়ে বাড়িতে চলে আসলো। সাপ বলছে শালা আমি এত চুপচাপ আছি তো আমাকে একদম আজকে বিরা পলকটে মাথাতে চড়িয়ে দিল। আবার সাপ চলে গেছে পীর সাহেবের দরবারে। বলে হুজুর, বলে কি হলো রে? বলে আপনার কাছে মুরিদ হয়ে আমার ঝামেলা হয়ে গেছে। বলে কি ঝামেলা? আপনি যে বলেছিলেন কাউকে কাটবেন না, ওই জন্য এলাকা ছেড়ে আমি বাইরে চলে গেছি হুজুর। ওইখানে দেখছি আমাকে রশি দড়ি বাঁধিয়ে নিয়েছে আর আমাকে মাথাতে করে বাড়িতে এনেছে। তো পীর সাহেব বলছে রে গাধা, তোকে কাটার জন্য মানা করেছিলাম, ফুসফাস করার জন্য কি মানা করেছিলাম? একবার ফুসফাস করলি তো 3 কিলোমিটার দূরে চলে যেত। তেমনি ভাবে আছে আমার বাপজিরা। মারতে বলছি না বাবা, একটু সময় সময় ফুসফাস করেন যেন মা বোনেরা একটু শান্ত থাকে। এ আমার যুবক সোনামানি, চলুন আপনাকে নিয়ে যাই একটু আর একটু আগিয়ে। আল্লাহ ওই পবিত্র গ্রন্থ আল কোরআনে বলে, ও আমার বান্দা বান্দি, আমি পুরুষদেরকে মহিলাদের হাকিম তৈরি করে দিলাম। আমার আব্বাজি বাবাজি ভাইদের কথা শোনে না, কিয়ামতের দিন যতই ইবাদত করুক না কেন, যতই বান্দাগি করুক না কেন, যতই কোরআন পড়ুক না কেন, স্বামী যদি নারাজ হয় তার সমস্ত ইবাদত আল্লাহ
মুখে মারবে।
সুবহানাল্লাহ।
কথা ঠিক না? এবার একটু আপনাকে আর একটু এগিয়ে নিয়ে যাই, কেমন ভাবে নিজের সন্তানের জন্য এসেছি। আজকালকার সন্তানরা মা বাবাকে দুঃখ দেয়, কষ্ট দেয়, মা বাবাকে যন্ত্রণা দেয়। যেই সন্তানের জন্য, এই চাচা, যেই সন্তানের জন্য বাবা সারাটা জীবন কেটে কেটে নষ্ট করে দিল, শুনেন ওয়াজ শুরু হয়েছে, হাত গোলাতে ছাল পড়ে গেছে। বাবা নিজের বাচ্চার জন্য সারা জীবনটা যেন ওই বাচ্চার জীবনকে তৈরি করার জন্য কাটিয়ে দিল। আজকে সন্তান ইউটিউবে আর ফেসবুকে চ্যাটিং করে, লাইফ is my wife. বাবার কথা ভুলে গেল, বলে আমার লাইফ হচ্ছে আমার বিবি। হে যুবক, একটু বুকে হাত রেখে বলো,
সোনোয়ার ছেলে মোবাইল হারিয়ে গেছে। আব্দুর রশিদ সাহেব ভাইজান, নজর আছে আপনার প্রতি আমার। জি যাবেন না কেউ, মোবাইলটা হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন দয়া করে অবশ্যই দিয়ে যাবেন। 1000 টাকা দেওয়া যাবে কমিটির পক্ষ থেকে নাকি? ইনশাআল্লাহ। রাজ্জাক আলী বউ মারা গেছে, তো রাজ্জাক আলী এসেছে কি? ইয়া আল্লাহ, ওইটা হয়ে গেল না? যাদের জন্য দোয়া করলে ও নিজে ঘুম পাড়ছে, আর যে দোয়া করছে ও জেগে আছে। কথা বলতেছিলাম, কোন যদি মা নিজের স্বামীর মনকে কষ্ট দেয়, সে যত ইবাদত করুক না কেন তার ইবাদত কবুল হবে না। আগে মা খালারা, আপনাদের ওয়াজ শুরু করেছি, পারলে 1000 টাকা করে দেন, নাহলে কানা করে ওয়াজ করে দিব। জি। আর কোন সন্তান যদি মা বাবার মনকে কষ্ট দেয়, ও যত পীর সাহেব কেন মক্কা মদিনার ইমাম হয়ে গেল। জহিরুদ্দিন বারাইকেটে যত হাল যত ওই ঈদগাহ পাড়ায় বাড়ি জহিরুদ্দিন ছিল। আপনার নাম?
রাজুর জন্য দিয়েছে তার আব্বা জান 500 টাকা। আল্লাহ এই দানকে কবুল করে নাও, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দাও। কথা যখন চলে আসলো, ওর ছেলেটা মারা গেছে, অন্তরটা তার ফোটা হয়ে গেছে। যার সন্তান মারা যায় সে বান্দা জানে কি কষ্ট হয়।